আজকে বানাবো সাম্বার বড়া। তো সেটা কিভাবে বানাবো আজকে সেটাই দেখাবো। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর এই রেসিপিটা বানানোর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল, খোসা ছাড়ানো যে ডালটা থাকে কলাইয়ের, ওই ডালটা। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে জল দিয়ে এটাকে আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি জলটাকে ঝরিয়ে ঝরিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে পেস্ট বানিয়ে নেব, কিংবা এটাকে শিলেও বাটতে পারেন। এখানে খুব অল্প জল দিয়ে এটাকে কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে, বেশি জল দিলে হবে না। এবার এটাকে আমি এইভাবে ঠিক পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো, এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এর ভেতরে এবার যেটা দেব সেটা হলো গোলমরিচ। এখানে আমি গোটা গোলমরিচ দিয়ে দিলাম কয়েকটা। আর এর মধ্যে দেব আমি ধনেপাতা কুচি। এখানে আমি কিছুটা ধনেপাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধনেপাতাটা দিয়ে দিয়েছি। এবার এখানে দেব আমি লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে আর কোনো লঙ্কা দিইনি, আপনারা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বেশি এখানে জল দিইনি। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এটা কিন্তু বেশি পাতলা করলে হবে না। তো এবার এটাকে আমি হাতের মধ্যে নিয়ে গোল গোল করে এইভাবে আঙুলের সাহায্যে মাঝখানে একটা গোল করে নিয়েছি। আর এটা দেখতেও বেশ সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে হয়ে গেছে। আর এবার আমি এটাকে একে একে কয়েকটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি আমি। এবার এটাকে বেশ লাল লাল হয়ে গেলে এক পিঠ এক পিঠ করে আমি উল্টে দেব। এইভাবে আমি একে একে সবগুলো উল্টে ভালো করে ভেজে নেব।
এইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো আপনারা যদি এইভাবে কেউ কোনো দিন বানিয়ে না থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই বড়া। এবার আমি এপিট ওপিট করে সুন্দর করে ভালো করে বড়াটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একে একে সবগুলোই উঠিয়ে নেব। আর এই বড়াটা একদমই সিম্পল, কিন্তু বানাতে অত ঝামেলাও নেই, আর খেতেও একদম খুব সুস্বাদু। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। আর এত সময় যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।